নমস্কার শ্রোতা বন্ধুরা, গত বাইশে জুন দুপুর দুটো সাতান্ন মিনিট থেকে শুরু হয়ে গিয়েছে শ্রী শ্রী দেবীর অম্বুবাচী যাত্রা। এই অম্বুবাচীর সময় রহস্যময় কামরূপ কামাখ্যা মন্দিরে কি হয়, আজ আমরা সেটাই জানার চেষ্টা করব। আসামের গুয়াহাটির যে বিখ্যাত নীলাচল পাহাড় রয়েছে, সেখানেই দশ মহাবিদ্যার অন্যতম প্রধান শক্তি আদিশক্তি কামরূপ কামাখ্যার পীঠস্থান বলে গণ্য করা হয়। এই মন্দিরের অন্যতম বিশেষত্ব হল এই যে এখানে অম্বুবাচী চলাকালীন সময়ে যদি যাওয়া হয় এবং অম্বুবাচী শেষ হয়ে যাওয়ার পর নিষ্ঠা ও ভক্তি সহকারে মায়ের পূজা করা হয়, তাহলে ভক্তের সমস্ত মনোবাঞ্ছা পূরণ হয়ে থাকে। এমনটাও দেখা গেছে যে এই সময় কঠিন থেকে কঠিনতর রোগ ব্যাধিও নিরাময় হয়ে যায়। অসংখ্য মানুষ এবং লক্ষ লক্ষ ভক্ত দর্শনার্থীরা এই অম্বুবাচী চলাকালীন সময় দূর দূরান্ত থেকে এসে এই মন্দিরে সমাগম করেন। এই সময় প্রচুর অঘোরী এবং তান্ত্রিকরাও এখানে আসতে শুরু করেন এবং তন্ত্রশক্তিতে সিদ্ধ হওয়ার জন্য তারা সারা রাতব্যাপী মাতা কামাখ্যার আরাধনা করে থাকেন। কামাখ্যা মন্দিরের আরেকটি বিশেষত্ব হল এই যে মন্দিরের গর্ভগৃহে দেবীর কাছে একটি সাদা কাপড় রেখে দেওয়া হয়। অম্বুবাচী শেষ হয়ে যাওয়ার পর দেখা যায় যে কাপড়টি সাদা থেকে লাল বর্ণ ধারণ করেছে। অম্বুবাচী নিবৃত্তির পর এই কাপড়টিকে ভক্তদের মধ্যে বিতরণ করে দেওয়া হয়। বিশ্বাস অনুসারে এই কাপড় ভক্তদের সুখ, সমৃদ্ধি এবং সুস্বাস্থ্য প্রদান করে থাকে। আরও বলা হয় যে এই কাপড়ের প্রভাবে নিঃসন্তান দম্পতিও সন্তান লাভ করে থাকেন। তবে সবাই এই কাপড়টি পান না, শুধুমাত্র সৌভাগ্যবান ব্যক্তিরাই এই কাপড়টি লাভ করে থাকেন। নমস্কার বন্ধুরা, সাহিত্যরস মোটিভেশনের আজকের পর্বের ভিডিওতে আপনাকে আরও একবার স্বাগত জানাই। শ্রোতা বন্ধুরা, হিন্দু ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব হল এই অম্বুবাচী। বিভিন্ন আঞ্চলিক ভাষায় এর বিভিন্ন নাম। কেউ কেউ অম্বুবাচী বলেন, তো কেউ কেউ অমাবতীও বলে থাকেন, আবার কেউ কেউ রজ উৎসবও বলে থাকেন। সনাতন ধর্মে এই পৃথিবীকে মাতা হিসাবে বিবেচনা করা হয়েছে। পবিত্র বেদেও এই পৃথিবীকে ধরিত্রী মাতা বলা হয়েছে। আমরা সকলেই এই পৃথিবী মাতার সন্তান। অম্বুবাচী রীতির পিছনেও রয়েছে পৃথিবী যে আমাদের মা, এই দৃঢ় বিশ্বাস। আসলে নতুন বর্ষার শুরুতে পৃথিবী যখন প্রথমবার জলসিক্ত হয়ে ওঠে, তখন তাকে ঋতুমতী নারীরূপে গণ্য করা হয় এবং এই গণ্য করার সনাতন সংস্কারে অম্বুবাচী উৎসব পালন করা হয়ে থাকে। ঋতুর ঠিক পরবর্তী দিনগুলি যেমন নারীর পক্ষে সন্তান ধারণের জন্য আদর্শ, ঠিক তেমনই অম্বুবাচীর পরবর্তী সময়টাই ফসল ফলানোর জন্য সবথেকে শ্রেয়। বন্ধুরা, রহস্যময় কামরূপ কামাখ্যা মন্দির তার অদ্ভুত চমৎকারী শক্তির জন্যই সুপরিচিত। এখানে সৃষ্টির জননী মাতা আদিশক্তির যোনি পূজা করা হয়ে থাকে। কালিকা পুরাণ এবং দেবী ভাগবত পুরাণ থেকে জানা যায় যে একান্নটি শক্তিপীঠ রয়েছে, তার মধ্যে এই শক্তিপীঠ হল অন্যতম প্রধান। পুরাণ থেকে জানা যায় মাতা সতীর পিতা দক্ষরাজ একবার একটি মহাযজ্ঞের আয়োজন করেছিলেন।
এবং সেই যজ্ঞে মাতা সতী এবং ভগবান শিব ছাড়া সমস্ত দেবী দেবতারা আমন্ত্রিত হয়েছিলেন। দক্ষরাজের ইচ্ছার বিরুদ্ধে তার কন্যা সতী মহাদেবকে বিবাহ করেছিলেন। এতে দক্ষরাজ অত্যন্ত ক্রুদ্ধ হয়েছিলেন এবং সেই কারণের জন্যই তিনি সতী এবং শিবকে তার যজ্ঞে নিমন্ত্রণ করলেন না। মহাদেবের অনিচ্ছা সত্ত্বেও দেবী সতী মহাদেবের অনুচরদের সাথে নিয়ে যজ্ঞের অনুষ্ঠানে উপস্থিত হন। বিনা নিমন্ত্রণে যজ্ঞানুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য দক্ষরাজ সতীসহ মহাদেবকে চূড়ান্তভাবে অপমান করলেন। দক্ষ কর্তৃক স্বামীকে এই চরম অপমান মাতা সতী আর সহ্য করতে পারলেন না এবং তিনি সেই যজ্ঞের আগুনেই আত্মাহুতি দিলেন। এই ঘটনায় দেবাদিদেব মহাদেব অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তার রুদ্র রূপ ধারণ করলেন। তিনি দক্ষরাজের যজ্ঞকে ভণ্ডুল করে এবং তার মস্তক ছিন্ন করে দেবী সতীর মৃতদেহকে কাঁধে নিয়ে বিশ্বব্যাপী প্রলয় নৃত্য শুরু করলেন। তখন সমস্ত দেবদেবীর অনুরোধে ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দ্বারা মাতা সতীর দেহটিকে একান্নটি খণ্ডে বিভক্ত করে দেন এবং এই একান্নটি দেহখণ্ড ভারতবর্ষের বিভিন্ন জায়গায় গিয়ে পড়ে। আর এই প্রত্যেকটি জায়গাতেই সৃষ্টি হয় এক একটি শক্তিপীঠের। এই একান্নটি খণ্ডের মধ্যে মাতার যোনিভাগ এবং খণ্ড গর্ভ যেখানে পড়েছিল সেই স্থানটি হল আসামের গুয়াহাটির নীলাচল পাহাড়। আর সেই কারণেই এখানে দেবী কামাখ্যার যোনি পূজা করা হয়ে থাকে। কামদেব এই স্থানে এসে মহাদেবের অভিশাপ থেকে মুক্তি পেয়েছিলেন এবং তিনি প্রথম মাতার পূজাও করেছিলেন। আবার অন্যদিকে মাতা সতীর অন্য আরেকটি নাম ছিল কামাখ্যা, তাই এই দুই নাম মিলে এই স্থানের পরবর্তী নামকরণ হয় কামরূপ কামাখ্যা। বন্ধুরা, সনাতন ধর্মে নারী দেহের যোনিকে এই পৃথিবীর জন্ম নেওয়া সমস্ত মানুষের প্রবেশদ্বার বলে গণ্য করা হয়েছে। তাই এই মন্দিরটির অদ্ভুত চমৎকারী এবং সিদ্ধশালী বলেও জানা যায়। এই মন্দিরে মাতার গর্ভগৃহে কোনো মূর্তির পূজা করা হয় না, বরং মূল গর্ভগৃহে মাতা কামাখ্যার যোনির পূজা করা হয়ে থাকে। মাতা কামাখ্যার এই মন্দিরটিকে তন্ত্রশক্তির মূল স্থান বলে গণ্য করা হয় এবং মাতা কামাখ্যাকে তন্ত্রশক্তির সর্বোচ্চ দেবী বলে মান্যতা দেওয়া হয়ে থাকে। মন্দিরের মূল গর্ভগৃহের মধ্যে মাতার কোনো মূর্তি না থাকলেও গর্ভগৃহের বাইরে মাতার দশটি ভিন্ন ভিন্ন মহাবিদ্যার রূপ দেখতে পাওয়া যায় এবং তাদের পূজাও করা হয়। এই দশটি মহাবিদ্যার নাম হল ধূমাবতী, মাতঙ্গী, বগলা, তারা, ভৈরবী, কমলা, ছিন্নমস্তা, ভুবনেশ্বরী, কালী এবং ত্রিপুরা সুন্দরী। বলা হয়ে থাকে এই দশটি মহাবিদ্যা এখানে একই সঙ্গে অবস্থান করার জন্য এই স্থানটি তন্ত্রশক্তি দ্বারা পরিপূর্ণ থাকে এবং এখানে অদ্ভুত শক্তি তথা কালাজাদু দ্বারা প্রভাবিত অসুস্থ মানুষকে সুস্থ করা সম্ভব হয়ে থাকে। বলা হয় কঠিন থেকে কঠিনতর রোগও এখানে এসে সম্পূর্ণ নিরাময় হয়ে যায়। তাই পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অগণিত ভক্তবৃন্দরা অম্বুবাচী চলাকালীন সময় এই স্থানে এসে ভিড় করে থাকেন।
এমনটা বিশ্বাস যে মূলত অম্বুবাচী চলাকালীন সময়ে মাতা কামাখ্যা সবথেকে বেশি জাগ্রত অবস্থায় থাকেন এবং এই সময় এই অম্বুবাচীর তিন দিন মায়ের মূল গর্ভগৃহটি দর্শনার্থীদের জন্য সাময়িকভাবে বন্ধ করে দেওয়ার রীতি রয়েছে এবং এই নিয়মটি কঠোরভাবে পালন করা হয়। এমনকি মন্দিরের পুরোহিতও এই সময় গর্ভগৃহে প্রবেশ করতে পারেন না। একমাত্র অম্বুবাচী নিবৃত্তির পর ভক্তরা মাকে দর্শন করতে পারেন। অম্বুবাচীর চতুর্থ দিনে মন্দিরের দ্বার খুলে দেওয়া হয় এবং আড়ম্বরের সঙ্গে মায়ের পূজা করা হয়ে থাকে। এই অম্বুবাচী চলাকালীন সময়ে মায়ের গর্ভগৃহটি বন্ধ থাকলেও সমগ্র অঞ্চল জুড়ে বিরাট বড় মেলার আয়োজন করা হয়। মূলত অম্বুবাচী চলাকালীন সময়ে মায়ের মূল গর্ভগৃহটি এই কারণেই বন্ধ থাকে, কারণ অম্বুবাচীর তিন দিন দেবী রজস্বলা হয়ে থাকেন এবং এই তিন দিন আদ্যাশক্তি মহামায়া ঋতুমতী হয়ে থাকার কারণে রজস তথা লাল রঙের প্রবাহ মন্দির চত্বর থেকে নির্গত হতে থাকে এবং কামরূপ কামাখ্যা মন্দিরের পাশে অবস্থিত ব্রহ্মপুত্র নদীটিও এই সময় লাল বর্ণ ধারণ করে। বন্ধুরা, এই মন্দিরটা আর পাঁচটা সাধারণ মন্দিরের মতো কখনোই নয়। এই মন্দিরের আরও একটি অন্যতম বিশেষত্ব হল এই যে মন্দিরের মূল গর্ভগৃহটি অর্থাৎ মাতার যোনি একটি অন্ধকার গুহার ভিতরে অবস্থিত, আর এই যোনি সর্বদা ফুল দিয়ে ঢেকে রাখা হয়। এখান থেকে সর্বদাই প্রাকৃতিক জলের প্রবাহ নির্গত হতে থাকে, কিন্তু এই জলের প্রবাহ কোথা থেকে আসছে, কিভাবে আসছে, তার উত্তর কারোর কাছেই পাওয়া যায় না। অম্বুবাচী চলাকালীন সময়ে মাতার মূল গর্ভগৃহটিকে একটি সাদা কাপড় দিয়ে আচ্ছাদিত করে রাখা হয়। অম্বুবাচী শেষ হয়ে যাওয়ার পর উক্ত সাদা কাপড়টি লাল বর্ণ ধারণ করে থাকে। এই কাপড়টিকে মাতার প্রতীকরূপে আশীর্বাদস্বরূপ ভক্তদের মধ্যে বিতরণ করে দেওয়ার রীতি রয়েছে। বন্ধুরা, কথিত আছে একবার এক পুরোহিত এই অম্বুবাচী চলাকালীন সময়ে নিয়মভঙ্গ করে মন্দিরে প্রবেশ করেছিলেন এবং প্রবেশ করার সাথে সাথেই তার দুটি চোখ অন্ধ হয়ে গিয়েছিল। তাই এই সময়কালে মন্দিরের মূল গর্ভগৃহে কারোর প্রবেশের অধিকার থাকে না। অম্বুবাচীর চতুর্থ দিনে মা কামাখ্যাকে প্রসন্ন করার জন্য ভক্তরা নানাভাবে মায়ের পূজা করে থাকেন। ভক্তের নিষ্ঠায় মাতা প্রসন্ন হলে ভক্তের সকল মনোকামনা তিনি পূরণ করে থাকেন। যেসব ভক্তের মনোকামনা পূর্ণ হয় তারা মন্দির চত্বরে একটি ঘণ্টা বেঁধে রেখে যান। দেবী কামরূপ কামাখ্যার পূজা অদ্ভুত হলেও এর চমৎকারী শক্তির প্রমাণ বারবার পাওয়া গেছে। এই বিষয়টিকে আমাদের স্বীকার করে নিতেই হয় যে এই পৃথিবীতে জন্ম নেওয়া সমস্ত মানুষের জীবনের প্রবেশদ্বার মাতার গর্ভগৃহ হয়ে থাকে। জীবন সৃষ্টি হয় মূলত সেখানেই, আর তাই সমগ্র সৃষ্টির এই উৎসকে আমরা শ্রদ্ধার সঙ্গে নমন করে আসলে মাতৃশক্তিকেই শ্রদ্ধা এবং সম্মান প্রদর্শন করে থাকি। মন্দিরের গর্ভগৃহটি রাজধানী শহর তেজপুরের সূর্য মন্দিরের আদলে গঠিত।
এই গর্ভগৃহের শিখরটি বাংলার চারচালা আঙ্গিকে নির্মিত। গর্ভগৃহে স্থাপিত আছেন স্বয়ং দেবী কামাখ্যা। এখানে দেবীর কোনো মূর্তি দেখা যায় না। যোনির আকারে শিলারূপী এখানে দেবীকে উপাসনা করা হয়ে থাকে এবং শিলামূর্তি সারা বছরই জলমগ্ন থাকে। গর্ভগৃহ সংলগ্ন মণ্ডপটি আটচালা আঙ্গিকে নির্মিত এবং এই আটচালার পশ্চিমে রয়েছে পঞ্চরত্ন, যা পাঁচটি ছোট ছোট শিখর। এই পঞ্চরত্ন গর্ভগৃহের শিখরের আকারে নির্মিত। নবম শতাব্দীর মলেচ্ছা রাজত্বের রাজা ভার্মাদেবের লিপি থেকে প্রথম এই কামাখ্যা মন্দিরের পরিচয় পাওয়া যায়। শোনা যায় যে কামরূপের পাল রাজারা তন্ত্র সাধনায় বিশ্বাসী ছিলেন, তাই সেই সময় থেকেই এই কামাখ্যা মন্দিরটি তন্ত্র সাধনার মূল পীঠস্থানের পরিচিতি পায়। কামাখ্যা মন্দিরে নবরাত্রি, মনসা পূজা এবং আসামের স্থানীয় উৎসবগুলি জাঁকজমকের সাথে পালন করা হয়। তবে এই মন্দিরের প্রধান উৎসব হল অম্বুবাচী মেলা। অসমিয়া ক্যালেন্ডার অনুযায়ী অহর মাসেই এই উৎসব পালন করা হয়। প্রতি বছর দেবীর রজস্বলার সময়কে কেন্দ্র করে এই উৎসবের আয়োজন করা হয়ে থাকে। সারা বছর নিত্য পূজা এবং দেবী দর্শনের সুযোগ থাকলেও অম্বুবাচীর সময় তিন দিন মন্দিরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়। এমনকি অসম রাজ্যেও কোনো রকম শুভ কাজ সম্পাদন করা হয় না। তবে ঐতিহ্যবাহী রীতি মেনে এই সময় অম্বুবাচীর মেলা বসে। এই মেলাতে বহু তান্ত্রিক সাধকদের দেখা মেলে, যারা বছরের অন্যান্য সময় গভীর সাধনায় মগ্ন থাকেন। ভক্তরা বিশ্বাস করেন ওই মন্দিরে মনে প্রাণে প্রার্থনা জানালে তা পূরণ হয়। মন্দিরের পিছন দিকের দেওয়ালে ভক্তরা তাদের মনের কথা বলেন। এই দেওয়ালটিকে মায়ের কান বা কর্ণ সমান বলে মনে করা হয়। মন্দিরের সামনে রয়েছে একটি কুণ্ড। এই কুণ্ডে স্নান সেরে ভগবান গণেশকে পুজো দিয়ে তবেই ভক্তরা মায়ের মন্দিরে প্রবেশ করে থাকেন। কুণ্ডটিকে বলা হয় সৌভাগ্য কুণ্ড। শিবপুরাণের মতে ভগবান বিষ্ণুর দশ অবতারের মধ্যে এক অবতার হলেন পরশুরাম। বলা হয় পরশুরাম একবিংশবার ক্ষত্রিয় নিধন করেছিলেন। সেই পাপ থেকে মুক্ত হতে ভগবান শিব পরশুরামকে কামাখ্যার জলে স্নান করে মা কামাখ্যার তপস্যা করার পরামর্শ দিয়েছিলেন। সেই কথা মেনেই পরশুরাম ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা এবং সব পাপ থেকে মুক্তি লাভ করেন। তাই এখনও মনে করা হয় কামাখ্যার সৌভাগ্যকুণ্ডে স্নান করলে সমস্ত পাপ থেকে ভক্তরা মুক্তি পেয়ে থাকেন। তাই আজও মহাশক্তিপীঠ কামাখ্যাধামের মহিমা মানুষের মুখে মুখে ফেরে। বিশ্বাস করা হয় মায়ের কৃপায় সুখ ও সমৃদ্ধি ঘটে, ভক্তদের মোক্ষপ্রাপ্তি ঘটে। শ্রোতা বন্ধুরা, আজকের পর্বের ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার আপনজনদের সাথেও ভিডিওটি শেয়ার করে নেবেন, যাতে তারাও এই বিষয়গুলি জেনে উপকৃত হতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মা জগৎজননী আদ্যাশক্তি সকলের মঙ্গল করুন।